আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায়, পর্ব 7, লেখা সামিয়ান খান। মন মাতানো একটা ঘ্রাণ নাকে এসে ঠেকল কুয়াশার। কি সুন্দর চমৎকার একটা ঘ্রাণ। রাতের অন্ধকারকে ছাপিয়ে ঘ্রাণটা চারপাশকে মোহিত করে তুলছে। কি যেন এক বুনো ফুলের এত গন্ধ। নদীর ধারের পাশে অবশ্য জঙ্গল, সেখান থেকে হয়তো এই গন্ধটা আসছে, কিন্তু তা আবৃতের গায়ের গন্ধের থেকে বেশি সুন্দর না। একদম গা ঘেঁষে বালির উপর বসে আছে তারা। এই প্রথম দীর্ঘ 8 বছরে কুয়াশা বাহিরের জগৎ দেখতে পেল। আবৃত দেখল তাকে। তাদের বাড়ির থেকে কিছুটা দূরে এই নদী। কত শুনত সকলে নদীর ধারে বেড়াতে যাচ্ছে, কখনো তার সে সৌভাগ্য হয়েছিল না। অবশেষে হলো আজকে আর তার আবৃতের জন্য। মনে মনে কুয়াশা আবৃতকে সাকুল্যবার ধন্যবাদ জানাচ্ছেন, কিন্তু মুখে নীরবতা। অথচ মনে হচ্ছে এই নীরবতাই যেন সঠিক এ সময়কার জন্য। ভালো লাগছে তোমার? আবৃতের কণ্ঠটা কেমন ঘুম জড়ানো। কুয়াশার বড্ড ভালো লাগলো। সে কোনো মতে শুধু বলল, হুম। তাহলে আমাকে এখন কি দেবে বলো? এই যে তোমাকে বাইরে ঘোরাতে নিয়ে আসলাম, কি চাই? কানে ধরে 100 বার উঠবোস। কুয়াশা মৃদু হাসলেন। লোকটা যে কি মজা পায় তাকে রাগিয়ে তাকে জানে। কুয়াশা আবৃতের হাতটা আর একটু আঁকড়ে ধরে। হঠাৎ গম্ভীর হয়ে কুয়াশা নাম ধরে আবৃত তাকে ডাকলেন, কুয়াশা। হুম। তোমার বয়স কত বলো তো? 18। আর আমার? কুয়াশা আবার থতমত খেয়ে গেল। সে তো জানে না আবৃতের বয়স কত, সেটা তো সঠিক কখনো কুয়াশা শোনেনি। জানো না তো, তাই তো? হুম, 30। তুমি যখন এ বাড়িতে আসলে তখন নেহাতি 10 বছরের ছোট্ট মেয়ে, আর আমি তখন 22 বছরের যুবক। বয়সটা দেখেছ আমাদের? তো এই নিজের থেকে 12 বছরের বড় লোককে তোমার ভালো লাগবে? ভালো না লাগার কি আছে?
আবৃত এবার কুয়াশার দিকে তাকালো। কুয়াশাও আবৃতের দিকে তাকিয়ে আছে। আগে লাগতো আমাকে ভালো? কেমন যেন লাগতো। প্রথম দেখেছিলাম আপনাকে, তখন আপনি মনে হয় প্রথমবার বাজে জিনিস খেলেন। বাজে জিনিস কি? ওই যে নেশা, তাই ভয় হতো আপনাকে। শোনো, এ পৃথিবীতে সব থেকে বাজে জিনিস হলো বউ। বউ রেখে অন্য স্ত্রীর স্বাদ নেওয়া। আপনি তো এটাও নিয়েছেন। মোনালিসার কথা বললে চাপকে চড় লাগাবো। কচু। আবৃত কিছু বলল না। কুয়াশাকে জাপটে ধরে রইলেন। নদীর পার পানিতে হালকা স্রোতের শব্দ, হাসনা হেনা ফুলের সাথে কুয়াশার গায়ের গন্ধ। আবৃতের মধ্যকার হিংস্রতা উপচে বাইরে আসতে চাচ্ছে। আবৃত আর কুয়াশার বাড়ি ফিরতে রাত 11টা বেজে গেল। কুয়াশাকে আবৃত বাইকে করে ঘুরিয়েছে আজকে। তার মন প্রশান্ত এখন। এমন দিন এখন প্রায়ই আসবে বলেছে আবৃত। বাড়ির ভেতরে প্রবেশ করে আবৃত ভ্রু কুঁচকে ফেললেন। সবাই কেমন থমথম ধরে বসে আছে। বিশেষ করে তার বাবা এখনও জেগে আছেন দেখে একটু অবাক হলো সে। আবৃত এগিয়ে গিয়ে তার বাবাকে প্রশ্ন করলেন, কি হয়েছে বাবা? কি হয়েছে শুনতে চাও? জিনান ওকে রেকর্ডটা শোনাতো। জিনান একটু ভেবে আবৃতকে একটা কল রেকর্ড শোনালেন। শিশির আর কুয়াশার কথোপকথন রেকর্ডে। কল করেছিল কুয়াশা শিশিরকে। মুহূর্তেই আবৃতের মুখটা লাল হয়ে উঠল। সব রেখাগুলো শক্ত হয়ে উঠেছে। দেখলে তো এই ছেলেটা কত বছর ধরে ওকে নিতে চায়, দাঁতে দাঁত চেপে শুধু রাখি, আর আজকে কল করে কথা বলল। ওদের সুবিধা করে দিল ওকে নিয়ে যেতে। একে নাকি আমার ছেলে বিয়ে করতে চায়। হুম। আবৃত কিছু বলল না। কুয়াশার কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করলো সে সত্যিই কল করেছিল কিনা জিনানের ফোন দিয়ে। হ্যাঁ সূচক জবাব পেলে তাকে রুমে যেতে বলল আবৃত। বাবাকে শান্ত করে একটু পর সেও রুমে গেল। শিশিরের সাথে কলে কথা বলেছে ইলোরা। এমন সময় হুট করে কুয়াশার চিৎকার কেঁপে উঠল সে। বুঝতে পারল আবৃত তাকে মারছেন। এক নারী কণ্ঠের চিৎকারে ওপাশ থেকে উৎসুক হয়ে শিশির ইলোরাকে জিজ্ঞেস করলো, ওটা কে চিৎকার করলো? আমার ভাবি। কেন? কিছু না। তুমি আমার থেকে লুকাবে ইলোরা? ইলোরা কি বলবেন বুঝতে পারলেন না। তবুও সাহস করে বললেন, ভাবি তার ভাইকে জিনানের ফোন দিয়ে কল করেছিল, তাই ভাই মারছে। মানে? নাম কি ভাবির? কুয়াশা। ও, আমি একটু পরে ফোন করছি ইলোরা। হাত পা কাঁপছে শিশিরের। তার আদরের বোন, যাকে আঁচ লাগতে দেওয়া হয়নি, তাকে মারছে। কত চেষ্টা করছে সে কুয়াশাকে সেখান থেকে বের করতে, কিন্তু সে বৃথা।
তাড়াতাড়ি সে কাউকে কল করলো। এনাম, তাড়াতাড়ি কিছু করো, আমার বোনকে ওখান থেকে বের করে নিয়ে আসো। এটা ভুলো না যে ও তোমার ভবিষ্যৎ স্ত্রী। ওপাশ থেকে শিশিরকে কিছু একটা বলল এনাম। এতে বেশ আশ্বাস পেলেন শিশির। কুয়াশার উপর রেগে তখন আবৃত দুটো থাপ্পড় দিয়েছে তাকে। যত না থাপ্পড়ের ব্যথা ছিল তার থেকে বেশি ছিল কুয়াশার চিল্লানো এবং কান্না। আবৃত চোখ ছোট ছোট করে সোফায় বসে আছে এবং কুয়াশা আবৃতের মায়ের বুকে মুখ লুকিয়ে কাঁদছে। পাশে দোলাভাবি আর আবৃতের চাচি মিলে কুয়াশাকে সান্ত্বনা দিচ্ছে, হয়েছে তো, আর কাঁদতে হবে না। আম্মা, সে মারল, ব্যথা পেয়েছি। পিছনের সোফা থেকে আবৃত বিরক্ত মাখা কণ্ঠে বলে উঠলেন, মা, এই ন্যাকাকে দূরে সরাও তো। তুই ওকে মারলি কেন? ভালো করেছি, লাঠিটা পেলাম না তো, নয়তো দিতাম আজকে। তোরে বাড়ি ছাড়া করতাম। গালে এসে দেখ, 5 আঙ্গুলের দাগ উঠেছে। কোথায় দেখি? আবৃত উঠে এসে দেখলেন সত্যি গালে দাগ উঠেছে। তার উপর কান্না করে চোখ লাল করে দিয়েছে। ফর্সা মেয়ে। মা যাও, আমি দেখব ওকে। না, আরও মারবি, আমার সাথে থাকুক। তা রেখো, তুমি ওর রুমে গিয়ে ঘুমাও, একটু পরও আসবে। আবৃতের মা অনিচ্ছা সত্ত্বেও চলে গেলেন। সে জানে না আবৃতের সাথে কথা বলা বাড়ানো বৃথা। সকলে চলে গেলে আবৃত কুয়াশার পাশে বসলেন। ব্যথা লাগছে? ভাইয়ের সাথে কথা বলতে মনে হলো তাই কল করেছিলাম। তুমি জানো এতে ওরা তোমাকে আমার থেকে নিয়ে যেতে পারে। আমাকে কেন আটকে রাখেন? সে প্রশ্নের জবাব হয় না। কুয়াশা আর কিছু না বলে উঠে যেতে নিলে আবৃত আটকালেন তাকে। তো কখনো চুমু খায়নি আবৃত, ইচ্ছা থাকলেও। আজকে হয়তো খাবে না। তোমার শরীরের লোমকূপও আমার কুয়াশা, শুধু আমার। আমি মারবো, কাটবো, ছিন্ন ভিন্ন করে দেব, তবুও আমার থাকবে, চলবে। আবৃত কুয়াশাকে মেরে ঠিক করেছে তো? আর এনাম আসলে কি হবে? দিরানি বা এত শান্ত কেন? ব্যাখ্যা সহ জবাব প্রদান করবেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে গঠনমূলক কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।